কখনো উটের দুধ বিক্রি নিয়ে, কখনো বা শাকিব খানের পরবর্তী বিয়ে নিয়ে নানা রকম কথা বলে আলোচনায় থাকেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। এবার শাকিব খানের সাথে ফেসবুকে ছবি আপলোড করে আলোচনার ঝড় তুলেছেন তিনি। গতকাল রাতে মিষ্টি জান্নাত তার ফেসবুক পেজে শাকিব খানের সঙ্গে তিনটি ছবি পোস্ট করেছেন। ছবিতে তাদের একটি ফ্লাইটে একসঙ্গে দেখা যাচ্ছে। সহকর্মী হিসেবে একসঙ্গে ভ্রমণ করাটা স্বাভাবিক হলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে ছবির ক্যাপশন। সেখানে তিনি তিনটি ভালোবাসার চিহ্ন এবং দুবার ইংরেজিতে লাভ লিখেছেন। অন্যদিকে জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান, ব্যক্তিগত জীবনে তাকে নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। দুই শীর্ষ নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে বিচ্ছেদের পর তার তৃতীয় বিয়ে নিয়ে আবারও শুরু হয়েছিল গুঞ্জন। গত বছর শোনা গিয়েছিল শাকিবের জন্য নাকি একজন ডাক্তার পাত্রী খোঁজা হচ্ছে। সেই গুঞ্জন থেকে চিত্রনায়িকা ও ডাক্তার মিষ্টি জান্নাতের নাম সামনে আসে। যদিও তখন মিষ্টি মজা করে বলেছিলেন যে তিনি নিজেই সেই ডাক্তার পাত্রী। তবে এই আলোচনা নতুন করে ডালপালা মেলেছে। শাকিবের সাথে ছবি শেয়ার করার পর থেকে ভক্তদের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে যে শাকিব খানের জীবনের তৃতীয় নারী হিসেবে মিষ্টি জান্নাত প্রবেশ করেছেন। অনেকেই মন্তব্য করেছেন শাকিবের ৩ নম্বর বউ, আবার কেউ কেউ তাদের শুভকামনাও জানিয়েছেন। তবে এই বিষয়ে মিষ্টি জান্নাত এখনও কোনো মন্তব্য করেননি। এখন দেখার পালা এই গুঞ্জন সত্যি কিনা, নাকি এটি নিছকই একটি সাধারণ ভ্রমণ। অনুরাগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই রহস্যের জট খোলার জন্য। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।